আসসালামু আলাইকুম। AR TV এবং আমাকে ফলো করতেছে তাদেরকে ধন্যবাদ দিয়ে আবার শুরু করছি। গভীর স্বপ্ন নিয়ে আর স্বপ্নটাকে বাস্তবায়ন করে আমরা ঈদ উপলক্ষে ঢাকা ছেড়ে যার যার গন্তব্যস্থান বা নারীর টানে আমরা বাড়ি যাচ্ছি। এই স্বপ্নযাত্রা যেন আপনার মৃত্যুযাত্রা না হয় সেদিকে খেয়াল রাখবেন। হ্যাঁ, মৃত্যু যখন তখন আল্লাহর তরফ থেকে আসতে পারে, সেটা সত্য, কিন্তু আমাদেরকে কিন্তু আল্লাহ আত্মহত্যা করা কি বলেছেন? মহাপাপ বলেছেন, মহাপাপ হবে। তাই নিজেকে সেফটি এবং নিরাপদ রাখতে হবে। তাই বলছি, যারা লঞ্চে যাচ্ছেন এই সময় আবহাওয়া বা এবছর আবহাওয়াটা অনেকটা খারাপ, লঞ্চে অতিরিক্ত যাত্রী হিসেবে ভুলও যাবেন না। ট্রেনের ছাদে, বাসের ছাদে কোথাও বসবেন না। এবং আপনি আপনি যে স্থানে অবস্থান করতেছেন সেই স্থান থেকে অন্য কোথাও যাওয়ার পূর্বে অবশ্যই আপনার সম্পূর্ণ সিকিউরিটি করে যাবেন এবং বা আপনার বর্তমান অবস্থান কিন্তু বাড়ির সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থা দেখে যাবেন। যেমন আপনি বাড়ির যেখানে বা বিদ্যুৎ লাইন, গ্যাস, পানির লাইন, পানির সংযোগ সেগুলো অবশ্যই বন্ধ করে যাবেন এবং বাড়িতে তালাটা দেখে নিবেন, সকল ধরনের সুইচ বন্ধ করে যাবেন। যাত্রাপথে কারোর কাছ থেকে অপরিচিত, অর্ধ অপরিচিত বা কম পরিচিত কারো কোনো ধরনের খাবার গ্রহণ করবেন না, সেটা যদি পানীয় হয় সেটাও করবেন না। এমনকি যাত্রাপথে আপনি পাশের সিটে বসে থাকা ব্যক্তির দেওয়া কোনো কিছু গ্রহণও করবেন না, সেটা যদি সাদা কাগজে হয় বা মোবাইলে বাটনও যদি হয় বা মোবাইলটাও যদি আপনাকে দেয় দেখার জন্য, সেটাও দিবেন না, কারণ ওইখানেই থাকতে পারে মলম পাটির জীবাণু। আল্লাহ হাফেজ। অন্যকে দেখার সুবিধার্থে AR TV share করুন। ভালো থাকুন।